অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে রদ্রিগো ডি পলের ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার গুঞ্জনটা শোনা যাচ্ছিল অনেকদিন ধরেই, অবশেষে সেটাই সত্যি হলো। গতকাল বাংলাদেশ সময় সকালে এক বিবৃতিতে ডিপলের ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার খবরটি নিশ্চিত করেছে ক্লাব কর্তৃপক্ষ। ডি পল মিয়ামিতে মেজর লিগ সকার তথা MLS 2025 মৌসুমের জন্য ধারে যোগ দিয়েছেন। তবে এই চুক্তিতে 2029 সাল পর্যন্ত তাকে স্থায়ীভাবে ধরে রাখার সুযোগও আছে। এর আগে 2021 সালে উদিনেস থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছিলেন ডি পল। লিওনেল মেসির সতীর্থ হিসেবে আর্জেন্টিনার হয়ে 2022 কাতার বিশ্বকাপ জয়ের পাশাপাশি দুটি কোপা আমেরিকাও জিতেছেন রদ্রিগো ডি পল। মেসির সঙ্গে তার আন্তরিক সম্পর্কের বিষয়টিও ফুটবল প্রেমীদের মধ্যে বেশ আলোচিত। দুজন একসঙ্গে জাতীয় দলের হয়ে 62টি ম্যাচ খেলেছেন। মাঠে ও মাঠের বাইরে বিভিন্ন সময়ে মেসির ঢাল হিসেবে দাঁড়ানোর কারণে তাকে অনেকে মেসির দেহরক্ষী বলেও ডাকেন। এবার সেই দেহরক্ষীর সঙ্গেই মিয়ামিতে জুটি বাঁধবেন মেসি। মেসির দেহরক্ষীর পাশাপাশি ডি পল সময়ের অন্যতম সেরা মিডফিল্ডারদেরও একজন। মাঠে ও মাঠের বাইরে নিরলস পরিশ্রমের কারণে তাকে এল মোটরসিতো বা ছোট ইঞ্জিন নামেও ডাকা হয়। মিয়ামি জানিয়েছে, P1 visa ও ITC আন্তর্জাতিক ট্রান্সফার সনদ পাওয়া সাপেক্ষে মিয়ামির অনুশীলনে যোগ দিতে পারবেন রদ্রিগো ডি পল। অন্যদিকে মিয়ামিতে যোগ দেওয়ার প্রতিক্রিয়ায় ডি পল জানিয়েছেন, আমার ইন্টার মিয়ামিতে আসার পেছনের কারণ হলো লড়াই করা, শিরোপা জেতা এবং ক্লাবের ইতিহাসে নিজের নাম লেখানো। এই ক্লাবটি বড় কিছুতে পরিণত হতে যাচ্ছে, যার ইতিহাসও অনেক দীর্ঘ হবে। অসংখ্য মানুষ এই অসাধারণ দলটাকে অনুসরণ করবে। মিয়ামির মালিক হোর্হে মাস বলেছেন, আমাদের লক্ষ্য হলো এমন একটি দল গঠন করা যা আমাদের সমর্থকদের স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করে। রদ্রিগোর মতো একজন খেলোয়াড়কে দলে নিতে পেরে আমরা দারুণ উচ্ছ্বসিত। সে একজন বিশ্বজয়ী খেলোয়াড়, তার আকাঙ্ক্ষা এবং আমাদের লক্ষ্যের মধ্যে মিল রয়েছে। আমরা একসঙ্গে এই লক্ষ্য অর্জনে উন্মুখ। মিয়ামির সহমালিক ও ইংলিশ কিংবদন্তি ডেভিড বেকহাম বলেছেন, রদ্রিগো এমন একজন খেলোয়াড়, আমি বহু বছর ধরে যার গুণে গুণমুগ্ধ। তিনি একজন নেতা যিনি তার দলকে অনেক কিছু দিয়েছেন, বিশেষ করে আর্জেন্টিনা জাতীয় দলকে। আমরা বিশ্বকাপ জয়ী খেলোয়াড়কে ইন্টার মিয়ামিতে ও MLS-এ পেয়ে অনেক অনেক আনন্দিত। এখন দেখার বিষয় হচ্ছে Rodrigo De Paul ইন্টার মিয়ামিতে নতুন পরিবেশে মানিয়ে নিতে পারেন কিনা, প্লাস লিওনেল মেসির সঙ্গে তার যে লিঙ্ক আপ, বোঝাপড়া সবকিছু আগের মতো আছে কিনা, সেইটাও একটা ফ্যাক্টর হবে। কেননা ন্যাশনাল টিমের খেলা আর ক্লাব ফুটবলের খেলা টোটালি ডিফারেন্ট, আর এই জায়গাতেই রদ্রিগো ডি পলকে একেবারে সলিডলি মানিয়ে নিতে হবে এখন।